Hey guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আরও একটা নিউ roast cricket সম্বন্ধে বাংলাদেশের পাগলা চোদা আবাল চোদা কিছু ক্রিয়েটার আছে, তাই উল্টে পাল্টা বকে। চলো তোমরা ভিডিওটা দেখে এসো, অবশ্যই কমেন্ট করে কোন।
हम लोकल दादा दी बात जैसे कुछ नहीं है,
দাদাজি নেই তো কন হে তেরা বাপ
ये तेरे के लिए। इसका नाम क्या है? तांजिम साकिब।
ইনামোর বাল সাকিব।
ये टाइगर है, टाइगर है।
টাইগার নেই রে, ও বিড়ালে ম্যাও। বাপের সামনা এইরকম কি করে জানিস? বিড়াল বিড়াল বিড়ালের বাপ মার তো ঠিক নেই, জন্যে বাপও কোথায় চিনির পায় নাই না, তাই না? এনে চিনবে চিনবে, আস্তে আস্তে করে সবাই চিনবে। রুকো যারা সবর করো। বাড়া বাল সাকিব।
उसका हिस्ट्री एक बार चेक करके आ जा।
কি বালের হিস্টোরি আছে আমার সব জানা আছে। কি বালের তোর হিস্টোরি আছে তোর সাকিব সরি বাল সাকিবের বাপের উপরে চোখ রাঙাস বোকা চোদা, কপালে তোর অনেক দুঃখ আছে বাল সাকিব। আর এ বাড়া তুই কি কওয়া লাগছিস? তোর পিছনে ভরে দেবো বাড়া, বুঝছিস?
इसका अंदर पूरा बम बम है। देखा उसका एग्रेशन क्या है?
অ্যাক্রিশন তোর গাড়ে বাড়া।
ऐसा है, टाइगर पूरा होने का जरूरत नहीं, एक टाइगर भी चलेगा।
এই হালার পুত কি টাইগার? এই হালার পুত তো বিমেয়াও বিড়াল। আজও কথার কথা তুই টাইগার হয় না, ওর গাড়ে বাঁশ ঢুকে দেবো বাড়া। ইন্ডিয়াতে আসিস না বাড়া, গাড়ে বাঁশ ঢুকে দেবো তোর।
देखा पूरा इंडिया का अभी क्या हो गया, पूरा फायर हो गया।
আরে বোকা চোদা, ইন্ডিয়া সবসময় ফায়ারে থাকে তোদেরকে বাঁশ দেওয়ার জন্য।
इसका एक एग्जीबिशन देखे, बाप रे बाप। इसका नाम क्या है? टाइगर है।
ইনিয়ামোর বালকামার টাইগার।
worldcup जरूरत नहीं, worldcup लेके लिया है।
T twenty world cup জেতার পরে না তোর টাইগারের আর তোর পিছনে ঢুকিয়ে দেবো worldcup, বুঝছিস? খারাপ হয়ে যাবে বাড়া। তোদের জন্য তো আমাদের বড় বাস আছে, বড় বাসে দিয়ে দেবো।
कोहली का आउट कर दिया ना, देखा इसका नाम तंजीम साकिब है।
না হলো বাল সাকিব।
ये पूरा बाप है, बाप है। पहला
বাপ চুলাস, তোদের বাপ হচ্ছে viratkohli, আবার বাপের উপর চিল্লাস বোকা চোদা, তোদের পিছনে ভরে দেবো বাস।
नहीं डरता है, टाइगर है, टाइगर है, टाइगर। तांजिम साकिब है उसका नाम।
এ টাইগার নেই হে রে, এ গার মারানি হে, নাম বাল সাকিব হে। আমাদের সঙ্গে পাঙ্গা দিস না, না হলে পিছনে বাঁশ ঢুকে খাড়া করে দেবো।
गाली मत नहीं देना, गाली मत नहीं देना उसको।
খালি কিছুই হয় নাই এলাও, কেবল তো শুরুয়াত হে। তুই বোকাচোদা নেক্সট টাইম আসিস না, তোর পিছনে বাঁশ ঢুকে দেবো বাড়া।
सुनेगा तो अभी नेक्स्ट टाइम खेलेगा ना, उल्टा करके डालेगा उसको।
উল্টা চোদা বাস চিনিস, বড় বাঁশ তোর ওদে ঢুকিয়ে দিয়ে খাড়া করে রাখবো বাড়া, বুঝছিস?
তানজিম সাকিবে।
বাল সাকিব, তোকে একটা কথা বলি, এটা তুই জ্ঞান ধরে নে বা তোর ভালোর জন্যই কথাটা বলতেছি। যে কোহলির উপর এই রকম করছিস না, সাবধানে থাকিস। হ্যাঁ, কোহলির উপর যে যে এইরকম করছে না, সবার উপর কোহলি প্রতিশোধ নিছে, ঠিক আছে? তোর যে কি হাল করবে তুই নিজেও জানিস না। হ্যাঁ, এলাও যদি তোর বাপ হয় না, এলাও যদি ক্ষমা টমা চাস তাহলে তোকে হয়তো ছাড়ি দেবে পাবে, দেয় যদি ক্ষমা দয়া টয়া করে, যা করে নিস, না হলে তোর দু- বহুত দুঃখ আছে কপালত। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেন, আর বেশি বেশি করে শেয়ার করে দাও, যদি এইটা যদি সব বাংলাদেশের আরও বেশি যদি এক কাছে যায় পৌঁছে আর বুঝুক বাংলা আমার ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিলে কী হয়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।